আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা দেখব বুটস্ট্র্যাপ। আচ্ছা, বুটস্ট্র্যাপ শুরু করার আগে একটা কথা বলে নিই। ধরেন বুটস্ট্র্যাপ কি? বুটস্ট্র্যাপ হচ্ছে একটা নাম। বুটস্ট্র্যাপ হচ্ছে একটা নাম।
নাম।
ওরা কি করছে, সিএসএস লেখা রেখা দিছে, আমরা শুধু ব্যবহার করব। কি লেখা রেখা দিছে, কোথায় রেখে দিছে?
সিএসএস।
একটা ফাইলে। এই ফাইলটা আমরা ডাউনলোড করেও লিখতে পারি, কাজ করতে পারি, আবার সিডিএন ব্যবহার করে করতে পারি। আমরা আপাতত সিডিএন ব্যবহার করব। আচ্ছা, কুইক স্টার্ট মানে খুব তাড়াতাড়ি কিভাবে স্টার্ট করা যায়। আচ্ছা, এখানে এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটি হচ্ছে এদের সিএসএস। আমরা এই লিঙ্কটা কপি করব। এই লিঙ্কটা কপি করে জাস্ট এখানে বসাবো, বাস। আপনি যেখানে ক্লিক করেন তাহলে দেখবেন এটা খুলেন, কি আছে এগুলি সিএসএস মিনিফাই করে দিয়ে রাখছে, এগুলো পড়ার দরকার নেই আমাদের। আচ্ছা, এখন আমরা এই দুইটা জিনিস ফেলে দেই, জাস্ট আমরা এই সিএসএসটা রাখবো। আমরা তো আজকে সিএসএস নিয়ে কথা বলবো, জাভাস্ক্রিপ্টটা পরে। এখন আমরা যদি এখানে লিখি H1 hello Bangladesh, save দিলাম। আচ্ছা, তাহলে আমি যদি এটাকে রান করাতে চাই তাহলে কি আসে? আসে। এখন পর্যন্ত কিছু বোঝার আছে? কিছুই নাই।
কিছুই না, যা আছে।
আগে আমরা যা দেখছি তাই। এখন নতুন কি যুক্ত হয়েছে, একটা সিডিএন ইউজ করছে। সিডিএন মানে কি? Content delivery network. আমরা ফন্টসম ব্যবহার করার সময় ফন্টসমের সিডিএন আনছি না, ওখানে কি আছে?
হ্যাঁ,
সিএসএস আছে, তো এখানেও সিএসএস আছে।
সিএসএস আছে।
আচ্ছা, এখন আমরা ডিলিট করে দিলাম। তো সব কিছুর তো একটা স্ট্রাকচার আছে। এটার স্ট্রাকচার হচ্ছে কন্টেইনার। কন্টেইনার মানে একটা স্পেসিফিক উইথ, আর কিছু না। এরপর হচ্ছে একটা রো, তারপর হচ্ছে কল এমডি 12। আচ্ছা, এটা কি?
এমডি 12টা কি?
আচ্ছা বলছি, এটা কি কন্টেইনার? কন্টেইনার মানে কি একটা স্পেসিফিক উইথ। ধরেন এখানে কত, ধরেন 1300, এই 1300 উইথ নিয়ে আমি 1300 উইথ নিয়ে আমি এটা কাকে কার ভিতরে রাখলাম? কন্টেইনারের ভিতরে রাখলাম।
কন্টেনার।
শেষ না, বোঝার আছে কিছু নাই? আচ্ছা, আমরা যে লিখি এটা হচ্ছে রো, কি রো, আর এটা হচ্ছে কলাম।
রো।
এক কলাম, দুই কলাম, তিন কলাম, এটা হচ্ছে কি, এটা কি বলে কলাম। উপরে নিচে যেটা এটা হচ্ছে কলাম, আর এই সব কটা কলাম মিললে হচ্ছে এক একটা রো। এত কিন্তু ক্লিয়ার? আচ্ছা, একটা রোকে ওরা 12টা ভাগ করছে। কয়টা ভাগ করছে?
12টা।
12টা ভাগ। তাহলে 12টা ভাগ যদি হয় একটা রোকে, তাহলে 12টা ভাগ সমান এই কন্টেইনার, তাই না?
হুম
আচ্ছা, তাহলে আমরা এখন পি নিলাম, পি নিয়ে দিলাম লরেম 10, লরেম 10 দিয়ে টেপ দিলে আপনি দাগি জানেন, বা আমি 100 দিলাম, হয়ে গেল।
হুম
এখন যদি আমরা এটাকে ব্রাউজ করি তাহলে কি হবে? আসছে। আমরা কোনো সিএসএস লিখছি, মাঝখানে আসলো যে করা আছে।
করা
আমরা ইন্সপেক্ট এলিমেন্ট করি, দেখেন কি হয়। একেবারে সিম্পল জিনিস। এই যে কন্টেইনারে কি করছে ওরা, কতটুকু উইথ নিছে?
132, ও 1320
1320। রোতে কি আছে? Rho display Flex wrap আমরা ব্যবহার করছি না, এগুলি আপাতত মার্জিন টপ বটম রাইট এগুলি জানার দরকার নেই।
flex. হ্যাঁ,
আচ্ছা, এখন এটাকে আমি কালার করব, ক্লাস কালার কেমনে করে? ধরেন বিজি ডেঞ্জার দিলাম, বিজি মানে ব্যাকগ্রাউন্ড আর ডেঞ্জার মানে কি লাল, এই যে লাল হয়ে গেছে,
বিজি ডেঞ্জার হয়েছে, কালার কোড হয়েছে লাল।
লাল
আগে তো আমরা রেড দিতাম।
রেড। এখন এই যে ডেঞ্জার নাম লিখলাম, এটা তো আমার জানতে হবে কোথায়। আসেন বুটস্ট্র্যাপে যাই, এখানে লিখেন এই যে ডক্স, ডক্সে গিয়ে আপনি এখানে লিখবেন বিজি ডেঞ্জার। আচ্ছা, এটা অন্যভাবে দেখাচ্ছে, এখানে কোথায় আছে বিজি ডেঞ্জার, এটা হচ্ছে আপনার কালার মোড, এখানে কি না কম্পোনেন্ট অথবা তার কম্পোনেন্ট, আর একটা আছে হেল্পার ইউটিলিটি, এটা হচ্ছে কি ইউটিলিটি, এই যে ব্যাকগ্রাউন্ড, এই যে দেখেন অনেক ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছে বুটস্ট্র্যাপ 5-এ।
হুম
আপনি যদি বিজি প্রাইমারি দেন তাহলে কি কালার হবে?
আকাশি পালে ব্লু।
তাহলে আমি এটা কপি করলাম, কপি করে এটা নিলাম, এটা ফালাই দিলাম, হয়েছে। এখন আমি এটা তো ক্লিয়ার আপনার কাছে যে ইউটিলিটি হচ্ছে এটা। আমি যদি বিজি ওয়ার্নিং দিই তাহলে কি হবে? এখন আমরা যদি ওয়ার্নিং নেই মানে আমরা এখন যেটা নিই সেটাই ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে, তাই না? ওই টেক্সটের কালারটা আমরা হোয়াইট করতে চাই, তাহলে এখানে লিখবেন টেক্সট হোয়াইট, হয়েছে। এখন আজকে আমি আপনাকে দেখাবো এটার ভিতরে কি করে ছবি নিতে হয়। তাহলে সব ভুলে যান আগের নিয়মে, আইএমজি তাহলে ইমেজ কি নিতে হবে? https:// 1320 না, তাহলে
কত?
picsum.photos/id/95/1320/500। এখানে অবশ্যই লিখতে হবে ফটো। আচ্ছা দেখেন তো ফটো আসছে কিনা, অপেক্ষা করি, আসছে।
আসছে।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা রো নেব, কি নেব? রো নেব। এটা দুই ভাগ করবো, কলাম ডি 6, কলাম ডি 6,
6 6 12।
6 12। তাহলে এখানে আমরা একটা ছবি নিব আইএমজি। তাহলে এটাই নিয়ে এসে আমরা না লিখি ps://picsum.photos/, তাহলে 1320-এর অর্ধেক কত?
420 হয়েছে 760।
760। তাহলে আমরা 760 বাই 250 নিলাম, এই হলো ফটো। তাহলে এই জিনিসটি আমরা কপি করে এখানে দিয়ে দিলাম, বুঝছে? এখন 760 না, 1320-এর অর্ধেক কত? 760 না, 700 তো 700 তো 1400 নিয়ে হয়ে যায়। 1320 বাই 2 660, এই জন্য তো বেড়ে গেছে 660।
ও 660।
আচ্ছা, এখন মিলছে? মাঝখানে একটা ফাঁকা রাখা দরকার না? তা ফাঁকাটা রাখবো আমরা কিভাবে? আমরা একটু কমাই দিই, 10 10 করে কমাই দিই, ফাঁকা হয়েছে। এখন দেখেন এটা এটার সাথে একবার মিশে গেছে না, এটা একটু ফাঁকা স্পেস দিব, তাহলে এটার হেডিং কন্টেইনারে রইলো এটা। তাহলে দেখবেন মার্জিন বটম 5 দিলাম, হয়েছে? বোঝা গেছে? এখন এই দিকটা কেন মিলে না, এগুলি পরে। তাহলে একটা ভাগ করলাম, দুইটা ভাগ করলাম, এখন আমি যদি তিনটা ভাগ করি তাহলে র নিলাম। আমি কোনো কমেন্টস টমেন্টস লিখলাম না, আপনি এগুলো সব লিখে নিয়েন। ড আরে র। তাহলে আমি যদি এখন তিনটা লিখি তাহলে কলামটি কত হবে?
কল MB 4
4 × 3 দিলাম, তাহলে তিনটা একসাথে হয়ে যাবে। তাহলে আমি দুইটা ফালাই দিলাম, পরে সবকটা একসঙ্গে লিখে দিয়ে দেবো। তাহলে img https://picsum.photos/id দিলাম আমি এই 450 স্ল্যাশ। তাহলে তিন ভাগ যদি করি আমি 1320 না বা হলো 3 440, তাহলে 430 করে দিই আমি, 430 আর 250, আর হলো ফটো।
3 4 12 আর হচ্ছে 130, 440।
তাহলে এই জিনিসটাকে আমি কয়বার কপি করব?
দুইটা,
তিনটা হয়েছে, তিনটা।
তিনটা।
তাহলে এখানে আমি স্পেস দেবো, একটা ফাঁকা দেব। তাহলে ফাঁকাটা দিব কোথায়? এখানে রতে। তাহলে মার্জিন বটম MD 5 হয়েছে।
মার্জিন বটম MD5 মানে
MD আছে, MD দিলাম না, মার্জিন বটম দিলাম।
হ্যাঁ, MD5 মানে মার্জিন বটম।
হ্যাঁ, এটা তো উপরে হয়ে গেল, এটা দিতে হবে উপরে। এটা এম মানে মার্জিন, বি মানে বটম, আর 5 মানে একটা স্পেসিফিক ইয়া আছে, সাইজটা সব দেখানো হবে। আলাদা হয়েছে। আচ্ছা, এখন ধরেন আমি আরেকটা রো নিলাম, রো নিয়া কল এমডি সাইডটা নিব আমরা 3। হ্যাঁ, তাহলে 3 যদি নেই 1320 না, ভাগ হইল 4, 330 pixel. IMG https://picsum.photos/ কত? 330, 350 করে দিলাম, স্ল্যাশ, এটা তো আইডি হয়ে গেল, 500 দিলাম আইডি, আর 1320কে আমি 4 ভাগ করলাম, 330 তো, তাহলে আমি 350 নিলাম, বেশি নিলাম, কারণ আছে। ফটো 2 3 4, দেখেন তো কি আসে, চারটা ছবি না,
আচ্ছা,
ছবিগুলো আসেনি কেন? পিকসাম ডট ফটোস দেয়নি একটা তো।
ও স্ল্যাশ হয়েছে।
ও হ্যাঁ, ও ভুল হোক, এটা কোনো ব্যাপার না। পিকসাম ডট ফটোস ইন্সপেক্ট করে দেখি কি সমস্যা, তার ডিমান্ড কি। পিকসাম ডট ফটোস 500 পিক্সেল থেকে আসতেছে না,
ফটো আইডি দিয়েছিলাম কত?
ফটো আইডি দিয়েছে 500, তাহলে 150 দেই। https://picsum.photos বলতে থাকার কথা না, কি বাবা এটা কি সমস্যা?
প্রবলেমটা ফাইন্ড আউট করবেন কীভাবে? এখানে ইন্সপেক্ট করবেন, করার পর যে লিঙ্কটা পাবেন লিঙ্কটা কপি করবেন, করার পর এই লিঙ্কটা দিয়ে আপনি সার্চ দিবেন। তাহলে এইটাগুলো বোঝা গেল ছবি নাই। তাহলে 150, আমি যদি 50 নেই, নাই। ও আইডি দিতে হবে তো, আইডি কি লিখতে হবে? ও আইডি লিখতে হবে,
আইডি লিখি নাই।
এখানে আমাদের তো বড় ভুলে গেছে আইডি। এখন ছবি বের হয়ে গেছে না?
হুম।
ছবি কি বের হওয়ার কথা না?
হ্যাঁ,
কেমনে বের হবে? আমার বক্সের বাইরে তো সে যাওয়ার কথা না। ওই যে ইমেজ সাইজ ম্যাক্স উইথ 100, তাহলে কি করবেন? এই যে দেখেন এখানে প্রত্যেকটার উপরে এখানে গিয়ে লিখবেন, একটা ক্লাস দিবেন আইএমজি ফ্লুইড, এটার মানে হচ্ছে ম্যাক্স উইথ 100।
ম্যাক্স উইথ 100।
এটা সব কটা ক্লাসে দিয়ে দেন। এখন পর্যন্ত আমরা কোনো ক্লাস সিএসএস লিখছি?
না,
এই যে দেখেন ভিতরে চলে আসছে, কারণ এর কোনো ক্ষমতা নাই বাইরে যাওয়ার, আমরা বলে দিছি। এই যে দেখেন ইন্সপেক্ট এলিমেন্ট করে,
এটা তো ভিতরে গিয়েও একটু ফাঁকা আছে।
হ্যাঁ ওই যে আমরা কমাই নিছি, ওই যে ইয়া দিছি, এই যে এটার একটা উইথ আছে, এই যে আমরা কল এমডি 3 নিছি, কল এমডি 3 একটা মার্জিন প্যাডিং আছে, এটা দেখে পাইছি। দেখেন এখানে যখন আমরা ক্লিক করি তখন আইএমজি ফ্লুইড থেকে কি পাইছি, যে ম্যাক্স উইথ, ঠিক আছে?
100 হাইট রকম।
হ্যাঁ, এইভাবে হচ্ছে বুটস্ট্র্যাপের ক্লাস নেয়। এখন বুটস্ট্র্যাপের যদি আমি আপনাকে 6টা নিতে বলি তাহলে কল এমডি কত নেবেন?
Column D 2
2। তার মানে 3 দিয়া ভাগ করা গেলেই, 2 দিয়ে অথবা 3 দিয়ে ভাগ করা গেলেই হইলো। তাই আমি এই যে এই রোটা এখানে অফ করে নিলাম, আমি আরেকটা রো নিলাম, রো, তাহলে ডট কল এমডি, আমি যদি 2 নেই তাহলে কটা হবে? 6টা।
6।
তাহলে IMG https://picsum.photos/id 500, ধরেন 200 করে নিলাম, 200 হইলে 6টা 1200, না 300 করে নিলাম, 300 আর হলো 200 আর হলো ফটো। তাহলে এখানে কি কি লিখতে হবে? Class IMG, IMG fluid দিলে কি হয়?
MD float max width 100।
Max স্থানে। তাহলে 6 4 6 8 10 12, 1 2 3 1 2 3। দেখেন তো 12টা ছবি আসছে কিনা?
হুম
6টা, 1, এই যে 1 2 3 4 5 6।
হুম।
আচ্ছা এখন দেখেন এর মাঝখানে যদি আমি ইয়া দিতে চাই, এই রোটা শুরু হয়েছে এখানে, এই যে এই রোটার মাঝখানে আমি যদি মার্জিন বটম MD 5, তাহলে এই যে এইটার মধ্যে ফাঁকা হয়ে গেল। তাহলে আমি যদি এইটাকে দিই মার্জিন বটম MD5, হয়েছে। এখন আপনার কাজ হচ্ছে প্রথমে একটা নেবেন, পরে দুইটা, এরপরে তিনটা, এরপরে চারটা, এরপরে ছয়টা, এরপরে 12টা। আপনি এভাবে গড় বানায়া আপনি শুধু ছবি আপলোড করে আমার গিটহাব করে পাঠাবেন। আপনার টাস্ক এতটুকুই, আর গভীরে যাওয়ার দরকার নাই, প্রথম ক্লাস তো এতটুকুই না। তার মানে আমরা কি শিখলাম, আমাদেরকে ওরা সিএসএস লিখে দিয়ে রাখছে, আমাদেরকে শুধু কল করতে হবে। এবং সিএসএস লিখে ওরা কিছু ক্লাসের নামও দিচ্ছে, এগুলি কন্টেনার, রো, কল এমডি, এগুলি ভাগ করে আইএমজি দিয়ে আগের মতোই আমরা এগুলি কল করব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। এই ক্লাসটা দেখে আপনি সেম হুবহু যা করছি সেটাই আপনি আমাকে করে গিটহাবে পাঠাবেন। Thank you.